নাবালক কিংবা নাবালিকা কার কাছে থাকবে, বাবার কাছে নাকি মায়ের কাছে, এ নিয়ে বিভিন্ন সময় আমি বিভিন্ন ভিডিও করেছি। আর কার কাছে থাকবে নাবালক বা নাবালিকা, বাবা নাকি মা, সে নিয়ে বিভিন্ন কোর্ট বিভিন্ন সময় বিভিন্ন রকম রায় দেন। তো আমি আজকের পাঞ্জাব অ্যান্ড হরিয়ানা কোর্টের একটা অর্ডার এবং সেই অর্ডারের এগেনস্টে সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ সেটা নিয়ে আলোচনা করব। পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট পাঁচ বছরের এক নাবালক সন্তানের কাস্টডি দেয় তার বাবাকে, যে তার বাবা হয়তো তাকে ঠিকঠাকভাবে দেখভাল করতে পারবে। সেখানে কি গ্রাউন্ড দেখানো হয়েছিল যে তার বাবা Work From Home, অর্থাৎ চাকরি করে কিন্তু সেটা Work From Home, কিন্তু তার মা যে চাকরি করে সেটা Work From Home নয়, তাকে লং ডিস্টেন্স ট্রাভেল করতে হয়, সে কারণে হয়তো তার মা ওই নাবালকের দেখভাল ঠিকঠাক করতে পারবে না। স্বাভাবিকভাবে এই যুক্তি শুনে পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট কিন্তু তার বাবাকেই ওই পাঁচ বছরের নাবালকের কাস্টডি দেয়। এই অর্ডারের এগেনস্টে তার মা সুপ্রিম কোর্টে যায়। মাননীয় সুপ্রিম কোর্ট এই অর্ডারের মানে হাইকোর্টের যে অর্ডার, সেই অর্ডারের পর্যবেক্ষণে বলেন যে চাকরি সবাই করুক, কিন্তু হোম বেস মানে Work From Home করছে বলে সে তার সন্তানের দেখভাল ঠিকঠাক করতে পারবে আর তার মা লং ডিস্টেন্স জার্নি করে চাকরি করছে বলে দেখতে পাবে ওই সন্তানের দেখভাল করতে পারবে না, এটা কিন্তু কোনো গ্রাউন্ড নয়। এই গ্রাউন্ড কিন্তু মাননীয় সুপ্রিম কোর্ট খারিজ করে দেয়। তবে মাননীয় সুপ্রিম কোর্ট কিন্তু মাননীয় হাইকোর্টের কিন্তু রায়কে একদম আপহেল্ড করেনি। মাননীয় সুপ্রিম কোর্ট বলেন যেহেতু পাঁচ বছরের সন্তানটি তার বাবার কাছে রয়েছে, দেখভাল ঠিকঠাক হচ্ছে, তার স্কুলিং অর্থাৎ এডুকেশন, তার বাকি যাবতীয় খরচা বা দেখভাল যাই হোক না কেন তার বাবা যেহেতু ঠিকঠাক করছে, সুতরাং এই মুহূর্তে চাইল্ড কাস্টডি অর্থাৎ ওই নাবালকের কাস্টডি বাবার থেকে কেড়ে মায়ের কাছে দেওয়ার দরকার নেই। তবে আরও একটা কথা বলেন যে মাননীয় কোর্ট মানে আর মাননীয় হাইকোর্ট যে রায় দিয়েছেন যে তার মা তাকে মিট করতে পারবে, অর্থাৎ যেটাকে মাঝে মধ্যে দেখাশোনা করতে পারবে, দেখতে যাওয়া দেখে ফিরে আসা, সেটা কিন্তু বহাল রেখেছে এবং ওই নাবালক সন্তান তার বাবার কাছে থাকলে কোনো অসুবিধা নেই বলে জানিয়েছে। তবে ওই যে বললাম Work From Home করে বলে চাইল্ডের দেখভাল ঠিকঠাক করতে পারবে, এটা কিন্তু মাননীয় সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে।